বিশিষ্ট শিল্পপতি সালমান এফ রহমান এবং আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী প্রাক্তন অ্যাডভোকেট আনিসুল হক প্রাক্তন পররাষ্ট্র শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপমণি প্রাক্তন আইন প্রতিমন্ত্রী ও খাদ্য মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং ঢাকা উত্তরের মেয়র আর আনি আতিকুল ইসলাম আজকে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে তাদেরকে পদমতলি থানার মামলা শাহবাগ থানার মামলা এবং শাহবাগ থানার মামলায় তাদেরকে প্রত্যেককে শনি নির্দেশ হয়েছে আমরা আইনজীবী হিসাবে মনে করি এই যে বারবার এই মামলাগুলোতে শুনানি দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে গ্রেপ্তার দেখানো হচ্ছে যা সম্পূর্ণ আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি আমরা আশা করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই এই ধরনের মামলা থেকে এবং এই যে বারবার গ্রেপ্তার দেখানো হয় শুনানি দেখানো হয় রিমান্ডে নেওয়া হয় এতে করে আমরা মনে করি যে বাংলাদেশের যে কনস্টিটিউশন সংবিধান সেগুলো লঙ্ঘন করা হচ্ছে এবং পরবর্তীতে আপনারা জানেন এই মামলাগুলোতে যে সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে শুধু আমি গত সরকারের মন্ত্রী ছিলাম এমপি ছিলাম উপদেষ্টা ছিলাম সেই কারণে এই মামলাগুলোতে আমাদেরকে বারবার শুনানি দেখানো হচ্ছে যা আইনি শাসনের পরিপন্থী মানবাধিকার পরিপন্থী এবং ন্যায় বিচার পরিপন্থী বলে আমরা মনে করি ইতিমধ্যে আপনারা জেনেছেন আরেকজন বিখ্যাত মডেল এবং যে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বিজ্ঞ আদালতে আরণ প্রয়ণ করা হয়েছে এবং নুসরাতের আইনজীবী হিসাবে আমরা মামলা পরিচালনা করেছি এবং নুসরাত ফারিয়া আপনারা জানেন বিশিষ্ট মডেল এবং অভিনেত্রী উনি দেশে বিদেশে জনপ্রিয় জনপ্রিয়তা শীর্ষে রয়েছেন বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়াতেও উনি ছবি করে এবং কানাডা ছিলেন আমরা বিজ্ঞ আদালতে সাবমিশন রেখেছি বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাবমিশন নিয়েছেন পরবর্তীতে বিজ্ঞ আদালত যেহেতু উনি আমরা ফিরিস দিয়েছি ওনার ভিসা এবং পাসপোর্ট দিয়েছি সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আইসবকে প্রতিবেদন দাখিলের করার জন্য নির্দেশ দিয়েছেন এবং প্রতিবেদনের সাপেক্ষে আগামী তারিখে বিশিষ্ট অভিনেত্রী এবং বিশিষ্ট মডেল নুসাত ফারিয়াকের জামিন শরীর জন্য রেখেছেন আমরা আশা করি ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমরা বিজ্ঞ আদালত থেকে আমরা জামিন পাবো তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে